বাঁশখালীতে জাতীয় স্থানীয় সরকার দিবস উপলক্ষে কালীপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। বাঁশখালীতে জাতীয় স্থানীয় সরকার দিবস উপলক্ষে কালীপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৫ নং কালীপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আবুল কালাম, কালীপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা রিপন বড়ুয়া, ১ নং ওয়ার্ডের মেম্বার ও প্যানেল চেয়ারম্যান জিসানুল ইসলাম মিটু, ২ নং ওয়ার্ডের মেম্বার গিয়াসউদ্দিন চৌধুরী লুটু, ৩ নং ওয়ার্ডের মেম্বার ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই, ৪ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ ফরিদ, ৫ নং ওয়ার্ডের মেম্বার নুরুল আলম পেচু, ৬ নং ওয়ার্ডের মেম্বার আলহাজ নুরুল আলম, ৮ নং ওয়ার্ডের মেম্বার জালাল উদ্দিন ঝিনুক, ৯ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ লোকমান, ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা মেম্বার রিনা আক্তার, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা মেম্বার নার্গিস আক্তার, ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা মেম্বার ও প্যানেল চেয়ারম্যান শাহিদা আক্তার, উদ্যোক্তা মোহাম্মদ করিম সহ পরিষদের সকল দফাদার ও চৌকিদারগণ উপস্থিত ছিলেন।